তো বন্ধুরা আজকে সকাল সকাল তোমরা সাথে আয়া পড়ছি একটু গল্প করণের লেগা। আর আজকে সকাল সকাল মানে রান্না বান্না শেষ, স্নান করা, পূজা দেওয়া, ভাত খাওয়া সবকিছুই শেষ। তো ভাবলাম যেহেতু আজকে সকাল সকাল সবকিছু সেরে লেছি, তোমার সাথে একটু গল্প করি। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা ভালোবাসা নতুন একটা বাড়িতে আমিও অনেক ভালো আছি, বিন্দাস আছি। তো কোনোই সমস্যা হইতেছে না, খুব ভালো আছি। তো বন্ধুরা কথাটা হলো কি তা জানো নি, আমরা কিন্তু মানুষের অল্পতে মানুষের মানে চেহারা দেখা হের মানে কথাবার্তা শুনি না আমরা মনে করি কি তা হে খুব ভালো, হের মতো ভালো মানুষ মনে আর নাই, হে একদম মানে কচু পাতার মধ্যে যেমন জল লাগে না এমন। তো এই ভুলটা কইরো না, কারণ আমি তোমরা গেলিগা কইতেছি জানো নি, আমি অনেকবার কিন্তু পস্তাইছি। কারণ আমি মানুষের খুব তাড়াতাড়ি বিশ্বাস করে লাই, আমার সাথে যদি একটু হাসি দিয়া কথা কয় তোই আমি মনে করি যে বালা মানুষ, বুঝছো নি। কিন্তু আমারে কিন্তু আমার জামাই অনেক সাবধান করে, দেখো যারা মিষ্টি মিষ্টি কথা কইব তারা মানে যে কোনো মানুষ হয় ফট করে কিন্তু মিললো না, তো তুমি তারা চিনো না জানো না, তার সাথে এত মিলামিশার দরকার নাই। আর এত যারা অল্পতে একদম হাসি মুখে কথা কইব, বিশেষ করে তার থেকে একটু দূরে থেকো। তো আমি বুঝছো নি, আমি তো তোমার দাদার কথা মানে তোমার দাদার কথা আমি শুনি না, তো আমি আমার মতো আমি সবার সাথে মিলতে হাসি খুশি থাকতে আমার মানে ভাল লাগে। তো আমিও সবসময় এটাই চেষ্টা করি মানে সবার সাথে যাতে মিল্লা থাকি। কিন্তু এই জিনিসটা না মানে কয় না, এক হাতে কাজ করা কোনোদিন সম্ভব না, দুনো হাত যদি তোমার ঠিক থাকে তাহলে কিন্তু দুইটা হাত মিললে কিন্তু একটা কাজ সুন্দর করে করা যায় বা অনেক কিছু। তোমরা অনেকেই বুঝতেছো আমি কিতা কইতেছি, অথচ আমি এত বুঝগাছ করে কইতে পারতেছি না, তো তোমরা বুঝে নিও। তো কথাটা হলো কিন্তু জানো মানে মানুষের আছে না, মানুষের চেহারা দেখে কোনোদিন, আমি শুধু একটাই কমো, মানুষের চেহারা মানে চেহারার মধ্যে অনেকে বোঝা যায় যে মানুষটার মধ্যে মানে মায়া মমতা আছে, খুব ভালো হইব, যাই হোক যা কিছু, কিন্তু এই ভুলটা তোমরা কইরো না। মানে মানুষের চেহারা দেখে কারোর কিন্তু বিশ্বাস করো না, কারণ মনে রেখো চিনি আর লবণ এই দুইটা কিন্তু চেহারা কিন্তু একরকম, কিন্তু কাজে কিন্তু এক না। একটা হলো খুব মিষ্টি আর একটা হলো কড়া, যদি তরকারির মধ্যে একটু বেশি পড়ে তো মুখ দেওয়া হয়ে যেত না। তো যাই হোক চিনিও কিন্তু লাগে, কড়াও কিন্তু লাগে। তো জীবনে চলতে গেলে ভালো মানুষের সাথে চলতে লাগে, খারাপ মানুষের সাথে চলতে লাগে। তো কোন সময় এমন আছে আজকে তোমার হে মানে খুব খারাপ, হে তোমার মানে পরম শত্রু, হেরে তুমি চোখে সহ্য করতে পারো পারতে না, কিন্তু সময় সময়ের কাছে কিন্তু মানুষের হার মানতেই লাগে। এমন একটা সময় এমন একটা পরিস্থিতি হইয়া দাঁড়াইব যে ওই শত্রুটা ওই খারাপ মানুষটাই তোমার একদিন উপকারে আইব। তো যাই হোক তুমি মানে কিতা কইতাম, মানে পার্থক্যটা শুধু তুমি বুঝবা, বুঝা যে লবণের মতো হের সঙ্গে তো এমন ভাবে চলতে লাগবো, যে চিনির চিনির মতো চলতে লাগবো, যাই হোক সবার সাথে তাল মিলাইয়া চলতে লাগবো। তো কারোরে তো বাদ দেওয়া যেত না, লবণ লইও থাকতে লাগবো, চিনিও মানে রাখতে লাগবো। তো দুইটা কিন্তু দেখতে একরকম, কিন্তু হের কিন্তু স্বাদ অন্যরকম। সেম মানুষ, মানুষ কিন্তু দেখতে মানে একরকম হইতে পারে মানুষ, মানে কিন্তু হের মধ্যে কিন্তু ভালো খারাপ আছে, শুধু মানুষ না সবকিছুতে কিন্তু ভালো খারাপ আছে। কিন্তু আমরা আরেকটা কথা কিতা দেখো, আরেকটা কথা হলো কিতা, আমরা অনেক সময় কই যে হেই হে খারাপ, হের লগে বেশি চলাফেরা করিস না, হ্যাঁ বালা আছে, হ্যাঁ গিয়া দেখ চলাফেরা কত সুন্দর। কিন্তু যে খারাপ মানে কইতেছে, কোনো একদিন সময় যা আমি দেখছি যেটা আমার চোখে হইছে, আমার চোখের সামনে ঘটছে যে হ্যাঁ খারাপ, হের লগে চলিস না, কিন্তু একটা সময় দেখা গেছে যখন হে বিপদে পড়ছে, হ্যাঁ কিন্তু খুবই খারাপ, ওই খারাপ মানুষটা কিন্তু মানে হেরে হেল্প করছে। কিন্তু যে ভালো মানে হেরে এত বিশ্বাস করতো, হেরে কিন্তু বিপদের সময় পাইছে না। তো যাই হোক, তো আমার পরিবারের সবাই কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমি সবাইরে কমো যে সবাই তো মানুষ চিনতে ভুল করে, বুঝছো নি? আমি এখন দেখতাছি মানে বেশিরভাগ সময় মানুষ চিনা বড় দায়। মানুষে তুমি মানুষের তোমার সামনে দেখবা হাসি খুশি মানে বাবা তোমার সাথে কথা বলবো, তোমার মন কাইরা নিবো গা, আর পেছন দিকে গিয়েছিল তোমার বদনাম করবো। তো যাই হোক, তার ব্যাপারে কিছু কোয়ার নাই, তোমার এইটাই লাস্ট কোয়া যে কারোরে মানে জীবনে চলতে গেলে ভালোর সাথেও চলতে লাগে, খারাপের সাথেও চলতে লাগে, মানে ম্যানেজ করাটা হচ্ছে তোমার নিজের কাছে। তুমি যদি চলতে পারো তুমি ভালো লইও চলতে পারবা, তুমি খারাপ লইও চলতে পারবা। তো এটাই এটাই আসলো তোমার সাথে আমার আজকে একটু কোয়ার। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে কইও ভিডিওটা, আর কথাটি কি ঠিক কইছি না ভুল কইছি এটা অবশ্যই জানাইও। আমার তো মানে সচরাচর আমি এই জিনিসটি দেখি, তো দেখে সেটা তোমরা লগে আমি ভাবলাম যে তোমার সঙ্গে আমি শেয়ার করি। বেশিরভাগ ক্ষেত্রে মানুষের মনে আমরা কিন্তু মানুষ চিনতে অনেক ভুল করি, মানে মানুষের আছে না সামনে একটা চেহারা থাকে, পেছন দিকে একটা চেহারা। আজকে সামনে মানে আমার নামে মানুষে এত প্রশংসা করবো আমার সামনে, কিন্তু পেছন দেখো, পেছনে আমার আমার চোখের থেকে আড়াল থেকে একটু দূরে যাক, আমার নামে বদনাম শুরু করে দিব। তাই মানুষের কোনোদিন সন্তুষ্ট করা যাইতো না বন্ধুরা। তোমরা যতই চেষ্টা করো যে তোমরা খুব কষ্ট করে করে তুমি মানুষের সন্তুষ্ট সন্তুষ্ট করতে পারবা বা হ্যাঁ কাছে তুমি ভালো হইতে পারবা, হ্যাঁ তুমি ভালো হইতে পারবা যতদিন তুমি দিতে পারবা, যতদিন তুমি খাওয়াইতে পারবা, যতদিন তুমি খাটতে পারবা, ততদিন তুমি ভালা। তুমি দশ দিন খাওয়াইয়া একদিন না খাওয়াইয়া দেখো, ওই যে দশ দিন যে তুমি খাওয়াইছো এটার কিন্তু নাম থাকতো না। তুমি যে একদিন যে তুমি খাওয়াইতে পারছো না, এই কথাটাই কিন্তু তোমার শুনতে লাগবো। তাই কইতেছি আর কি, মানে মানুষের সন্তুষ্ট করা বড় দায়, মানে অসম্ভব মানুষের সন্তুষ্ট করা।
ঠাকুরের তো পূজা দিতে গেলে তুমি যদি একটা নকুল দানা একটা বাতাসা দিয়ে পূজা দাও, ঠাকুর সন্তুষ্ট। ঠাকুরে গিয়ে মানুষের বাড়ি বাড়ি কইতো না বা আত্মীয় স্বজনরা কইতো না যে হের বাড়িতে আমার খাওয়ান দিছে একটা বাতাসা দিয়া। কিন্তু তুমি একটা মানুষ রে খাওয়া আজকে আয়া সেটা ওষুধকে ভর্তা দিয়ে সেটা এরপরে কইতা কইবো জানো নি আজকে ইয়ার আবার দিয়ে আসলাম, কইছিল খাওয়ানোর কথা খাইছি, কুস্তারা আনছে না কইতার আনছে, আবার ইতারা আনছে, আবার তুমি ভালো কিছু একটা রান্ধো, রাইন্দা সেটা তুমি খাওয়াও, মানে কিতা কইতা ওই ভালো রান্নাটার মধ্যে জানো নি তুমি তোমার যদি কলজাটা কাটতে সেটাও তুমি রান্দা দো, লাস্টে দিয়ে কিতা কইবো জানো নি তরকারিটার মধ্যে লবণ একটু কম হয়েছে বা তরকারিটাতে একটু লবণ বেশি হয়েছে বা তেল বেশি হয়ে গেছে বা মশলা বেশি হয়ে গেছে, কুটনি ধরা মানে শেষ হইতো না, বুঝছো নি? কুটনি ধরা একদম শেষ হইতো না। তো যাই হোক, আমি তো এটা কিছু মানে কেয়ার করি না, আমি আমার মতো চলতেছি। আর আমি কই না যে আমি ভালো মানুষ, কেউই ভালো না, আমি নিজেও কই না যে আমি ভালো, আমিও ভালো না, কিন্তু আমি চেষ্টা করি ভালোর সাথেও চলতে চেষ্টা করি, খারাপের সাথেও চলতে চেষ্টা করি। কারণ সব দুনিয়ার যদি সব বালা থাকতো তে তো মানে খারাপ কিতা কইতাম, আমি আর কিছু কইতে পারতেছি না। যাই হোক, তো তোমার কাছে কিতা মনে হয় অবশ্যই কমেন্টে জানাইও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। তো টাটা।